আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এখন আমার ড্রাগন বাগানে, তো দেখুন কি পরিমাণ ফুল ফল এসেছে। তো আবারও নতুন video নিয়ে চলে আসলাম। প্রথম যে চালানে ড্রাগন ফুল কিন্তু আইছিল বাগানে, বাগানটা দেখুন কি সুন্দর। ড্রাগন বাগানে কিন্তু প্রচুর পরিমাণে ফুল এসেছে। তো গরমের কারণে গত চালানে ফল ফুল কিন্তু ফুটিয়ে আর কি নষ্ট হয়েছিল। আর এইবারকে চালান যেটা, এটা কিন্তু সবথেকে মে মাসের বড় ধর, মে মাসে ধর থাকে সবথেকে বড় ধর। তারপরে কিন্তু কিছু ফল আর কি একটা দুটো আর কি দাঁড়াইছে। এই যে ফল, এই গাছে তিনটা ফল আছে, আবার কিন্তু ফুল আছে প্রচুর পরিমাণে। এই জায়গাটা দেখায় আপনাদের কি পরিমাণ ফুল হয়েছে ড্রাগন গাছে। এই পিলারে অন্তত 20টা এরকম ফুল আছে। তো তাপের কারণে কিন্তু এবছর সবারই ড্রাগন যারা চাষি তাদেরকে এক চালান ড্রাগন কিন্তু নষ্ট হয়ে গেছে। আবার এই ফুল ফুটে গেলে আবার কিন্তু এই যে কড়ি ফাটতেছে নতুন করে, এই দেখুন নতুন কিন্তু এইসব ডালে কিন্তু আবার ফল আসবে, ফুল ফল। গতকাল আর কি বৃষ্টি হয়েছে, বৃষ্টি না হলে সেচ দেওয়া লাগতো। আর তাপমাত্রার কারণে উপরের ডাল কিন্তু হলুদ হয়ে গেছে, দেখুন কি একটা অবস্থা। আর একটু বাগান আপনাদেরকে দেখায় কি অবস্থা সব। যে ড্রাগন ফলন একটি লাভজনক আবাদ।
এই যে একটি ফল পেকেছে, হ্যাঁ, ড্রাগন গাছে এই যে ছোট একটি ফল, ড্রাগন ফল পেকে গিয়েছে। এটা আর কি কাটার দিয়ে কাটবো। তো কত সুন্দর একটি লাল ফল দেখি। আর ড্রাগন বাগানে আর ফল কিছু পেকেছে, আর আপনাদেরকে একটু বাগানটা ঘুরে ঘুরে দেখাই। তো কি পরিমাণ ফুল এসেছে দেখতেই পাচ্ছেন আপনারা। তো এই জায়গাটা দেখুন যে কত সুন্দর দেখা যাচ্ছে। গাছে ভরপুর ফল, ফুল ফল থাকলে কিন্তু ভালোই লাগে। তো আমি 2019 সালের থেকে ড্রাগন চাষ শুরু করছি। এই দেখুন যে ড্রাগনে কড়ি আবার নতুন করে ফাটেছে। আবার এই ডালটায় পাঁচটি, একটা এই জায়গায় তিনটে আর এর নিচে একটি, মোট পাঁচটি এক ডালে যদি ফল কিন্তু পুষ্টিল হবে না। এরকম একটা থেকে তিনটে পর্যন্ত ফল হলে কিন্তু, ফুল হলেও কিন্তু পুষ্টিল হয় ফল। তো অবশ্যই video টি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দিবেন।